দলের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে তরুণদের জন্য সন্তোষজনক কর্মক্ষেত্র বা শ্রমবাজার তৈরি না হবার কারণসমূহ কি?
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। আমাদের বিপক্ষ দলের জন্য প্রশ্নটি ছিল যে বাংলাদেশের তরুণ প্রজন্ম কেন আজ বিদেশগামী হচ্ছে, তার উত্তরটা আমি দিয়ে যাচ্ছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দেখা যাচ্ছে আমাদের দেশে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন চাকরি ক্ষেত্রে বা আমাদের কর্মের ক্ষেত্রে দেখা যায় আমাদের ঘুষখোর, বিভিন্ন ধরনের দুর্নীতির আশ্রয় নিতে হয়। দেখা যায় একজন ব্যক্তি সারা জীবন ঘুষের পেছনে ছুটে অথবা তিনি তার কর্মসংস্থান সৃষ্টির জন্য যখন যথাযথ নিশ্চয়তা পান না, তিনি ঘুষ দিয়ে যেই টাকা ব্যয় আয় ব্যয় করেন, দেখা যায় তিনি তার কর্মসংস্থানে যে চাকরি পান তা দিয়েও সারা জীবন এত টাকা আয় করতে পারেন না। এটাও একটা অন্যতম কারণ। এছাড়া দেখা যাচ্ছে আমাদের দেশে মানুষের জন্য আমরা কর্মপরিবেশটা তৈরি করতে পারছি না। শুধু যে আমরা পুরুষদের জন্য কর্মপরিবেশ তৈরি করবো সেটা না, আমাদের নারীদের কথাটাও চিন্তা করতে হবে। এছাড়াও বিভিন্ন সময় দেখা যায় যে রাজনৈতিক অস্থিরতা কিংবা দলীয়করণের জেরেও দেখা যায় অনেক সময় খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি আরও অনেক ধরনের ঘটনা ঘটে থাকে, যেগুলোও কিন্তু আমাদের তরুণদের বিদেশগামী হওয়া এবং আমাদের তরুণ প্রজন্মের জন্য মাতৃভূমির প্রতি ভালোবাসাহীনতার একটা কারণ হিসেবে দাঁড়িয়েছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এছাড়াও আমরা দেখতে পারি যে আমাদের যখন এছাড়া দেখা যাচ্ছে আমাদের দেশের মানুষ যখন উন্নত জীবনের আশায়ও কিন্তু অনেকে বিদেশগামী হচ্ছেন। দেখা যাচ্ছে আমাদের দেশে যেসব সুযোগ সুবিধা তারা সচরাচর পেয়ে থাকেন না, আমাদের দেশে বিভিন্ন সেক্টরে কাজ করার পর অনেক সময় দেখা যায় যে তারা প্রাপ্ত বা যোগ্য সম্মানটুকু পান না, যেটা তারা দেখা যায় যে বিদেশে গেলে পেতে পারেন। এসব কারণেও আমাদের দেশের তরুণ প্রজন্ম আজ বিদেশগামী হচ্ছে। এছাড়া অর্থাৎ আমরা মূল কারণ হিসেবে ধরতে পারি যে আমাদের দেশের নিরাপত্তাহীনতা, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, দলীয়করণ এবং আমাদের দেশে বিভিন্ন সেক্টরে মর্যাদার অভাবটাকেও কিন্তু আমরা তরুণ প্রজন্মকে বিদেশগামী হওয়ার কারণ হিসেবে দায়ী করতে পারি। ধন্যবাদ সবাইকে।